হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি নতুন আর একটা ভিডিওতে। চলো বোতলটা রেডি করতে করতে তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই। মহালয়া হয়ে গেছে মানেই পুজো স্টার্ট হয়ে গেছে। তোমাদের সব পার্লারের কাজ, শপিং সব শেষ হয়ে গেছে? আমার তো সব শেষ হয়ে গেছে। আজ থেকেই ছুটিও স্টার্ট হয়ে গেছে। কাল আমার লাস্ট অফিস ছিল, তারপর এখন লম্বা ছুটি। আমরা মেয়েরাই এত কিছু করি, কিন্তু ছেলেরা কিন্তু এত কিছু করে না। ওরা একটু জামা প্যান্ট কিনলো, চুল কাটলো, শেভিং করলো, ব্যাস হয়ে গেল। আর যত কাজ আমাদের, ফেসিয়াল করো, আইব্রো করো, চুল কাটো, কালার করো চুলে, নেল এক্সটেনশন করো, তারপরে এদিকে ম্যানিকিওর, পেডিকিওর, ওয়াক্সিং সব কিছু, আরও তো কত কী। ফেসিয়াল আমি কখনো পার্লারে গিয়ে করিনি। বর্ধমানে যখন নার্সিংহোমে থাকতাম তখন কমলা করে দিত, ওর কাছে প্রোডাক্ট থাকতো, ও ফেসিয়াল কিট কিনতো, সেখান থেকেই ও আমায় করে দিত। খুব মিস করি এই পুজোর টাইমটা। এখন আর একসঙ্গে আমাদের থাকা হয় না, যে যার কাজের সূত্রে অন্য অন্য জায়গায়। আর এমনি পার্লারে গিয়ে করিনি আমি তো আইব্রো ও 2-3 বছর পর করলাম। আমি যখনই আইব্রো করেছি ঠিক আমার মনের মতন করেনি। তবে আমাদের ওখানে একটা দিদি আছে, ও মণিদি, দিদি খুব সুন্দর আইব্রো করে, মনের মতনই করে দিত। কিন্তু দিদির কাছে আর যাওয়া হয়ে ওঠে না। পুজোর টাইমে তো প্রচুর ভিড় থাকে, তখন আর বাড়িতে গিয়ে আর যাওয়া হয়ে ওঠে না, তাই আর আইব্রো করতামও না। এই বছর ওই মুনে গিয়ে একটু করলাম, দেখলাম যদি ঠিকঠাক হয় তাহলে পুজোর সময় আবার করব ভেবে। তা ঠিকঠাকই আমার আইব্রোটা করে দিয়েছে। এর আগে যতবারই যেখানেই করতে গেছে আইব্রো, নয় খাবলে দিয়েছে, খুবলে দিয়েছে, আমার মনের মতন হয়নি। আমারই বান্ধবী আছে মৌপুষি, কখনো আইব্রোই করে না। ভাবছি পরের বছর থেকে একটা আমি পার্লার খুলব। পার্লারে অনেক টাকা রোজগার হবে বেশ, পুজোর টাইমে বিশেষ করে। তবে পুজোর টাইমে একটু আধটু না করলেও নিজেদের ভালোও লাগে না। চলো টাটা, দেখা হবে পরের একটা ভিডিওতে।